শুধু টালা থানার আইসি একা জড়িয়ে আর বাকিগুলো হাওয়া দিচ্ছিল, এটা হয় নাকি কখনো? ওপরতলার লোকগুলো কি করছিল, বসে হাওয়া হাওয়া খাচ্ছিল? আর শুধু পুলিশের তো শুধু বিনীত গোয়েলকে ধরলে হবে না, বিনীত গোয়েলের ওপরে মাথাটা কে আছে, কার অনুপ্রেরণায় বিনীত গোয়েল করলেন, সেই কথাটা যদি বলে ফেলে তাহলে সমস্যা হয়ে যেতে পারে। তাই জন্য ওনাকে আগে থেকে গার্ড দিয়ে রেখে দিলেন। কার অনুপ্রেরণায় বিনীত গোয়েল এই কাণ্ডটা ঘটালেন, যদি বিনীত গোয়েল ঘটিয়ে থাকেন? নাম উঠেছে, আরও একজন পুলিশ অফিসারের নাম উনি বলেছেন, কিন্তু তারা কার অনুপ্রেরণায় করলো সেইটা তদন্ত হওয়া দরকার। আমি মনে করি সিবিআই উচিত যে কার অনুপ্রেরণায় করলেন বিনীত গোয়েল আর আরেকজন যিনি পুলিশ অফিসারের নাম উঠেছে সেইটা তদন্ত হওয়া দরকার।
ডিওয়াই চন্দ্রচূড়ের পর সুপ্রিম কোর্টের নতুন বিচারপতির পদে সঞ্জীব খান্না, বিচারপতি বদলে কোথাও প্রভাব পড়তে পারে আরজিকর মামলায়?
দেখুন, মামলা মামলার গতিতে চলবে। বিচারপতি বদল হয়েছেন, বিচারপতি বদল হয়। সুপ্রিম কোর্টে মামলা উঠলে আমরা লড়াই করার জন্য প্রস্তুত, সব মামলাতেই আমরা লড়াই করার জন্য প্রস্তুত। বিচারপতি আসবেন, বিচারপতি যাবেন, কিন্তু আইন আইনের পথে চলে, এটা আমরা জানি। দেখা যাক কি হয়।
স্বাস্থ্য দপ্তরে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ উঠছে, মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তাকে কেন এই এই মামলার আওতায় আনা হচ্ছে না? আদালতের ভূমিকায় প্রশ্ন তুলতে শোনা গেছে প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি।
এটা তো সত্যি কথা। তো পশ্চিমবাংলায় যত দুর্নীতি হয়েছে, প্রতি একটা পশ্চিমবাংলায় যদি এটা তদন্ত হয় যে কোন ডিপার্টমেন্টে দুর্নীতি হয়নি, আপনি সেই ডিপার্টমেন্ট খুঁজে পাবেন না। আপনি আবাস যোজনা বলুন, আপনি কোঅপারেটিভ বলুন, আপনি মেডিকেল বলুন, আপনি এসএসসি বলুন, আপনি প্রাইমারি বলুন, আপনি একটা ডিপার্টমেন্ট পাবেন না। তো যে চুরিটা হচ্ছে, যে দুর্নীতিটা হচ্ছে, কার অনুপ্রেরণায় হচ্ছে, যাদের অনুপ্রেরণায় হচ্ছে তাদের ডাকা দরকার। কিছু তো ভুল বলেননি অশোক গাঙ্গুলি। আপনি স্বাস্থ্যমন্ত্রী, গোটা ডিপার্টমেন্টে চুরি হচ্ছে, আরজিকর থেকে, এসএসকেএম থেকে, নীলরতন সরকার থেকে, মেডিকেল কলেজ থেকে, ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে, কোনো জায়গাতে বাদ নেই। আর আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি ঘুমোচ্ছেন, এটা হয় কখনো? আর এ রাজ্যে সিবিআই যে তদন্ত করছে, সিবিআই ভালো তদন্ত করে। আমরা সিবিআই এর তদন্তে নিধন দেখেছি যে মুখ্যমন্ত্রী তাদেরকে সিবিআই অ্যারেস্ট করেছে। কিন্তু এ রাজ্যে যখন সিবিআই তদন্ত করছে, কোথাও গিয়ে জানি কার অনুপ্রেরণায় জানি না, সিবিআই হঠাৎ বড় মাথার দিকে যখনই যেতে যায় তখনই সিবিআই এ রাজ্যে গুটিয়ে আসে।
শাসক দলের একাংশ বলছে যে সিবিআই নাকি বিজেপির কেনা।
না, শাসক দল আরজিকরের ঘটনাতে শাসক দল খুব কনফিডেন্ট, ওই মুখপাত্রটা আছেন ওরা খুব কনফিডেন্ট, কারণ এভিডেন্সটা তো ওরাই ডিস্ট্রাকশন করেছে।
কেনা।
একটা লোককে মারা হয়েছে, তার যা এভিডেন্স, তার যা মানে ডকুমেন্টস বেরিয়েছে, প্লেস অফ অকারেন্স যেটা আছে, সেটা তো শাসক দলের লোকজনই করেছে, তাই জন্য ওরা খুব কনফিডেন্ট। আমি শাসক দলের লোকজনের কথা কোনো কিছু ধর্তব্যের মধ্যেই ধরতে চাই না। আমার শুধু একটাই বক্তব্য, আপনি এসএসসি মামলা দেখুন, প্রাইমারি মামলা দেখুন, আপনি অন্যান্য যে দুর্নীতির মামলা দেখুন, যখনই বড় মাথার দিকে যাচ্ছে, সিবিআই যে খারাপ কাজ করে আমি কথা বলতে চাই না। যদি সিবিআই খারাপ কাজ করতো তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীকে পঞ্চাশ কোটি টাকা নিয়ে রেড হ্যান্ডেড এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ধরতো না। তাই জন্য এরা ভালো কাজই করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু এ রাজ্যে যখন বড় মাথার দিকে যেতে হয় তখনই কেমন জানি সিবিআই পিছিয়ে আসে বা সিবিআই যেতে পারে। এটা কি ইনফ্রাস্ট্রাকচারাল ডিফেক্ট, না ওদের কাছে সেরকম এভিডেন্স নেই, সেটা আমি জানি না। কিন্তু পিছিয়ে আসতে বা কোয়াইট হয়ে যেতে আমরা সিবিআইকে দেখেছি। দেখুন, থ্রেট কালচার পশ্চিমবাংলায় চলবে। যারা থ্রেট কালচারের শিকার হচ্ছেন আমি তাদের কাছে আবেদন জানাবো সংঘবদ্ধভাবে আন্দোলন শুরু করুন এবং পশ্চিমবাংলায় এখনও আদালত আছে, প্রয়োজনে আদালতের কাছে আবেদন করুন। এটাই আমার মানুষের কাছে আবেদন।
কোথাও মানুষের ভুল কিংবা প্রযুক্তিগত ভুল হতে পারে, এবার ট্যাব কেলেঙ্কারি নিয়ে মুখ খুলছেন কুণাল।
কুণাল ঘোষ কি মুখ খুলবেন? ওনার নিজের কোনো স্ট্যান্ড আছে? এককালে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতেন যে তিনি সারদার বেনিফিশিয়ারি, এখন উনি নিজে কতটা বেনিফিশিয়ারি সেটা তদন্ত হওয়া দরকার।
হুম।
এত মুখ খুলছেন কেন, এত বেশি উনি বলেন কেন, সেটা নিয়েও একটা তদন্ত হওয়া দরকার আছে বলে আমি মনে করি। ট্যাব কেলেঙ্কারিতে ওনার দলের লোকজন কারা কত বেনিফিশিয়ারি হয়েছে এবং উনিও তার মধ্যে আছেন কিনা ওনাকে জিজ্ঞাসাবাদ করা উচিত কুণাল ঘোষকে।
প্রাক্তন নগরপাল বিনীত গোয়েলের নাম নিতেই বদলে গেল আয়োজন। প্রিজন ভ্যানের বদলে বিশেষ গাড়ি করে সঞ্জয়কে নিয়ে যাওয়া হলো আদালতে। বিরোধীরা বলছে সঞ্জয়ের মুখ খোলাতে অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকার, তাই এইরকম বন্দোবস্ত করেছে।
বিরোধীরা সঠিক কথাই বলছে, বিরোধীরা কিছু ভুল কথা বলছে না। পুলিশ দাঁড়িয়ে থেকে আরজি করের ঘটনার এভিডেন্স ডিস্ট্রাকশন করেছে।